আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে হলো আপনার এখানে 100 পিস মিশরি ফাউমি বাচ্চা আছে, এখানে 102 পিস বাচ্চা আছে। তো এটা এক মৌলানা ভাইয়ের, সুমন ভাই নাম। তাই আসলে প্রথমত বলবো যে যারা আসলে প্রতারক থেকে দূরে থাকবেন, তাই এই ভাইয়ের সাথে কিন্তু আমার সাথে সবাই কিন্তু অনলাইনে বলেছে যে আমার চ্যানেল Jubo project থেকে যারা ফোন দিবেন এবং পেজ থেকে যারা ফোন দিবেন, আমার পেজের নামও Jubo project, যেখান থেকে আপনার নাম্বার নিয়ে ফোন দেন আমার সাথে কথা বলবেন এবং প্রতারিত হওয়ার 1%ও চান্স নেই। তো এই ভাই আসলে প্রথমত বলি একটু, ওনার বাসা হচ্ছে হলো ঝালোকাঠিতে, ঝালকাঠি থেকে রিসিভ করবে। সন্ধ্যা 7:30টায় গাড়ি, 7:30টায় আপনার হচ্ছে হলো বাচ্চাটা গাড়িতে যাবে। তো আমি কাউন্টারে ইফতারের আগে, যেহেতু ইফতারের আগে এনে রেখে যাচ্ছি এবং সন্ধ্যার পরে এসে উঠাই দেবো। হয়তো ভিডিও করতে পারবো না কারণ সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য। তাই এই ভাই প্রথমত এক ভাইকে বাচ্চা আনার জন্য ৩,৫০০ টাকা দিছিল, সরি ৩,০০০ টাকা দিছিল। তা পুরো টাকাটা দেওয়ার পরে তাকে সব নম্বর থেকে ব্লক করে দেয় এবং ফোন রিসিভ করে না। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতারকের হাতেই পড়ছে। তা যাক, উনিও আমার সাথেও আসলে আমাকেও টাকা দিতে ভয় পাইছিল। তা টাকা কোনো মতে সে দিতে রাজিও হয় নাই। পরে বলছে ভাই আমি আসবো, আমি বলছি, ওকে আপনি আসেন, এসে নিয়ে যান, কোনো সমস্যা নেই। যারা এসে নেবেন তারা অবশ্যই, আমি সবসময় বলি, সব ভিডিওতে বলি, যারা এসে নেবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, যারা আসবেন না অবশ্যই বিকাশে বা ব্যাংকে পেমেন্ট করতে পারবেন। তা লাস্টে উনি আসলে ওনারা যশোরে আত্মীয় ছিল বা চাচা ছিল, সে চাচার কাছে পেমেন্ট করে, ওই চাচা আমার সাথে দেখা করে আসে, তাই আমাকে টাকা দিয়ে যায়। কালো বাবা উনি ভয় পাইছে তার জন্য আপনাকে দেয় নেই। তা আলহামদুলিল্লাহ এখন বাচ্চা সে হাতে পাইছে রাত 12টায়, সে 7:30টায় গাড়ি ছিল সন্ধ্যা 12টায় হাতে পাইছে। তা বাচ্চা আলহামদুলিল্লাহ সমস্যা নেই। পরে জিজ্ঞেস করছিলাম ভাই এখন কি ভয় কাটছে? তো এসে বললো হ্যাঁ ভাই, ভাই কাটছে, এখন থেকে আর ভয় নেই, আপনাকে পেমেন্ট করবো। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া।